তোমরাও কি পুজোতে এরকম ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন খুঁজছো ছেলেদের জন্য? তাহলে চলে আসো স্টিচে। স্টিচ আসানসোলে অবস্থিত, পশ্চিম বাজারের ভেতরে, ইসরায়েলের একদম অপোজিটের গলিতে তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে সব ইম্পোর্ট একটা ট্রেন্ডি ট্রেন্ডি কাজ যেমন দেখতে পাচ্ছ, এখানে সব কিন্তু round neck over size T shirts আছে। তার সাথে তোমরা কিন্তু কলার দেওয়া টি শার্টসও পেয়ে যাবে এরকম ট্রেন্ডি প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো সব কিন্তু ইম্পোর্টেড এবং ব্যাক প্রিন্টও পেয়ে যাবে, যেরকম স্টাইলিশ তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। প্রত্যেক কিন্তু হবে অ্যাফোর্ডেবল প্রাইসে। এখানে তোমাদের কিন্তু টি শার্ট স্টার্ট হয়ে যাবে মাত্র থ্রি ফিফটি রুপিস থেকে, আর এখানে তোমাদের কিন্তু বটম ওয়্যার স্টার্ট হয়ে যাবে মাত্র ফাইভ ফিফটি রুপিস থেকে। তোমরা যদি পেজে যদি নতুন হও তাহলে ফলো করে ভিডিওটাকে শেয়ার করে যদি এখানে যাও, পারচেজের সঙ্গে তোমরা কিন্তু পেয়ে যাবে টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। একদম ঠিক শুনেছো। বাকি এখানে তোমাদের রয়েছে রেফারেন্স কোডও, রেফারেন্স কুপনও তোমরা কিন্তু ফাইভ পার্সেন্ট করে অফ পেয়ে যাবে। আর এরকম দেখতে পাচ্ছ এরকম ট্রেন্ডি ট্রেন্ডি শার্ট নাও, যেগুলো তোমরা কিন্তু অফিসে বা কলেজে অথবা পুজোতে পরে পরে কিন্তু একটা নতুন লুক দিতেই পারবে। এরকম কার্গো প্যান্টসও তোমরা পেয়ে যাবে এখানে একই ছাদের তলাতে। এখানে কিন্তু ভ্যারাইটি আছে তোমাদের, তাই ডেনিম হোক, মমফিট ডেনিম হোক, ব্যাগি জিন্স হোক, ডেনিম কার্গো হোক, অথবা এরকম শার্টস কেনা হোক, সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানে একই সাথে হচ্ছে। চলো দেখা তোমার সঙ্গে নেক্সট ভিডিওতে। আর তোমরা ভিজিট করো স্টিচে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও। টাটা।